আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি মজাদার সাবুদানা পুডিং রেসিপি। খুব সহজভাবেই ঘরে তৈরি করা যায় এই রেসিপি। তাহলে চলুন শুরু করি। এই পুডিং বানাতে যেসব উপকরণ লাগবে, সাবুদানা এর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে ফুড কালার দিয়ে দিয়েছি। চুলার মধ্যে দিয়েছি সাবুদানা বলক আসা পর্যন্ত ফোটার জন্য। ছাঁকনি দিয়ে ছেঁকে রাখব। এবার চুলার দুধ গরম হতে দিচ্ছি। দুধ ফুটে উঠলে দুধের ভিতর চিনি দিচ্ছি। তারপর বলক উঠে সাবু বলক বলক উঠলে সাবুদানা দিয়ে দিব। মাঝারি আঁচে রাখতে থাকবো। সাবুদানা ধীরে ধীরে ফুটে উঠলে পাঁচ থেকে সাত মিনিট আগার আগার পাউডার মিশিয়ে নিব ভালো করে। আরও দুই তিন মিনিট রান্না করে নামিয়ে নেব। পুডিং ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব অন্তত এক ঘন্টা। ফ্রিজ থেকে বের করে নিয়ে আমাদের সাবুদানা পুডিং একদম রেডি। আশা করি রেসিপিটা ভালো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।